মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে গভীর রাতে ধর্ষণের শিকার হয় ৮ বছরের শিশু আছিয়া। অবস্থার আরও অবনতি হলে শিশুটিকে সিএমএইচে আনা হয়। এরপর চিকিৎসাধীন অবস্থায় মারা যায় আছিয়া। নোমানী ময়দানে শিশুটির জানাজা শেষ হওয়ার পরে বিক্ষিপ্ত এলাকাবাসী বৃহস্পতিবার সন্ধ্যা ৭টা ২০ মিনিটের দিকে মিছিল নিয়ে ধর্ষক প্রধান হিটু শেখের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন। হিটু শেখের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ায় কান্নায় ভেঙে পড়েন হিটু শেখের মা। এ দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নায়ক শাকিব খান ঘোষণা দেন তিনি হিটু শেখের মাকে সেই ভেঙে দেওয়া বাড়িটি নতুন করে বানিয়ে দিবেন। এ খবর শুনে প্রচণ্ড খুশি হন হিটু শেখের মা। বেশ কিছুদিন আগে বড় বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিল শিশু আছিয়া। ৬ মার্চ বেলা ১১:৩০টার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। সেদিন দুপুরে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। রাতে সেখান থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শুক্রবার রাতে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ থেকে সিএমএইচে স্থানান্তর করা হয়। গত বৃহস্পতিবার দুপুর ১টায় চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী বলেন, ধর্ষণের শিশু আসিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর বিক্ষুব্ধ জনতা হিটু শেখের বাড়িতে হামলা করেন, এমনকি পেট্রোল ঢেলে আগুন দেন। জানা যায়, হিটু শেখের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ায় কান্নায় ভেঙে পড়েন হিটু শেখের মা। এ দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ঘটনাটি চোখে পড়ে নায়ক শাকিব খানের। সঙ্গে সঙ্গে শাকিব খান ঘোষণা দেন তিনি হিটু শেখের মাকে সেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া বাড়িটি আগের মতো বানিয়ে দিবেন এবং আর্থিক সাহায্য করবেন। এ খবর শুনে অনেক খুশি হন হিটু শেখের মা। তিনি বলেন, আমি এই শাকিব খানের জন্য দোয়া করি, শাকিব খান যেন অনেক বড় হয়। শাকিব খান আমার অনেক বড় উপকার করেছেন। শাকিব খানের এই সহযোগিতার কথা আমি কোনোদিন ভুলব না। আপনারা সকলেই জানেন শাকিব খান সবসময় সাধারণ মানুষদের দান ও সহযোগিতা করে থাকেন। সেই মনোভাব থেকে এবার তিনি হিটু শেখের মাকে নতুন করে একটি বাড়ি বানিয়ে দিবেন। দর্শক, হিটু শেখের মাকে নতুন করে বাড়ি বানিয়ে দিচ্ছেন নায়ক শাকিব খান। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।